ঘরে দুদিন ছাড়া ছাড়া পার্টি হলে ভালো হতো, আর তার জন্যই ছোট্ট করে ছাদের মধ্যে পার্টি সেলিব্রেট করার জন্য এসব অ্যারেঞ্জমেন্ট করেছো তো? অভিজিৎ তনিমার ঠোঁটের মধ্যে একটা আঙুল দিয়ে ওকে চুপ করালো। তনিমা অভিজিৎকে একভাবে দেখতে দেখতে বলল, কি হয়েছে অভিজিৎ? অভিজিৎ বলল, আজ শুধু আমি বলবো। আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি শারমিন আক্তার আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে বিয়ের চুক্তি গল্পটির আরও একটি নতুন পর্ব নিয়ে। আমার এই গল্পটি যে যেখান থেকে শুনছেন অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না কিন্তু। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করে পাশেই থাকুন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমার সকল ভিডিও পৌঁছে যায় সবার আগে আপনার কাছে। তো বন্ধুরা চলুন আর বেশি কথা না বলে শুরু করি বিয়ের চুক্তি পর্ব উনচল্লিশ। কিছুক্ষণের মধ্যেই রনিতের বাড়ির সবাই চলে আসলো। রনিত আজকে একটা কুর্তি পরেছে জিন্সের সাথে, হাতে ওয়াচ আর ঘাড় অবধি চুলগুলো ছাড়া। সোনিয়া এসেই অভিজিতের সাথে জড়াজড়ি করে কথা বলতে শুরু করে দিয়েছে, আর এটা তনিমা দেখে ওর খুবই রাগ হতে লাগলো। আর ও মনে মনে বিড়বিড় করতে করতে বলল, ওই শুরু হয়ে গেল, দাঁড়াও আমি তোমার অভিজিতের সাথে ঢলাঢলি করাচ্ছি। এই বলে তনিমা ওদের মাঝে গিয়ে দাঁড়ালো আর সোনিয়ার দিকে তাকিয়ে অভিজিৎকে বলল, অভিজিৎ একটু ঘরে চলো না, একটা কাজ আছে। অভিজিৎ একটু অবাক দৃষ্টিতে তনিমার দিকে ইশারা করে বলল, কি কাজ আছে? তনিমা সোনিয়ার হাতটা অভিজিতের হাত থেকে সরিয়ে নিজে অভিজিতের হাতটা শক্ত করে ধরে বলল, কাজ আছে, চলো না। এই বলে ওকে টেনে ঘরের দিকে নিয়ে গেল। আর সোনিয়া রাগে ফুঁসতে লাগলো আর মনে মনে বলল, তুমি আমার কাছ থেকে অভিকে দূরে নিয়ে যাচ্ছ তো, একদিন তোমাকেই আমি ওর থেকে অনেক দূরে পাঠিয়ে দেব, ওয়েট অ্যান্ড ওয়াচ। তনিমা আর অভিজিৎ ঘরে এসে দাঁড়ালো। এবার অভিজিৎ বলল, কি কাজ বলো? তনিমা বলল, আসলে কি একটা যেন কাজের জন্য আনলাম তোমাকে, ঘরে আসতে আসতেই ভুলে গেলাম। অভিজিৎ একটু হেসে বলল, তুমি সত্যিই অদ্ভুত, কি কারণে আমাকে ঘরে আনলে সেটাই ভুলে গেছো। ঠিক আছে, আমি এখন গার্ডেনে যাচ্ছি, তোমার যখন মনে পড়বে আমাকে আবার ডেকে নিও। তনিমা মাথা নেড়ে বলল, ঠিক আছে যাও। অভিজিৎ ঘর থেকে বাইরে গার্ডেনের দিকে চলে গেল। তনিমা নিজের মনে মনেই বলতে লাগলো, পেরেছি আমি, ওই সোনিয়াকে আমি সারা দিন অভিজিতের আশেপাশেও ঘুরতে দিব না। কিন্তু এগুলো করে আমার এত আনন্দ হচ্ছে কেন? যখন সোনিয়া অভিজিতের থেকে দূরে দূরে থাকে তখন আমার অনেক ভালো লাগে, আবার যখন অভিজিতের কাছে ওই সোনিয়া ঘুরপাক খায় তখন আমার এত খারাপ লাগে আর রাগ হয়। তাহলে কি আমি অভিজিৎকে ভালোবেসে ফেললাম? কিছুই মাথায় আসছে না। সব জিনিসে তো বাহাদুরি দেখাই, এই ছোট্ট ব্যাপারটা বুঝতে পারছি না। হঠাৎ তনিমার ফোনটা বেজে উঠল আর ও ভাবনা থেকে বেরিয়ে আসলো। ও দেখলো সৌভিক ফোন করেছে। ও তাড়াতাড়ি ফোনটা ধরে কানে নিয়ে হ্যালো বলল। হ্যালো বৌদি, তোমার ফোনে আমি কালকে থেকে ট্রাই করছি, সুইচ অফ আসছিল বারবার।
তনিমা বলল, হ্যাঁ, আমার ফোনে কালকে চার্জই ছিল না, সকালে চার্জ দিলাম। আসলে সারাদিন ফোনে হাত দেওয়ার হয় না তো, তার জন্য। সৌভিক বলল, কাল রাতে রনিত সারা রাতই ঘরে ছিল না। আমার একটা বন্ধুই বলল ও নাইট ক্লাবে ছিল, আর ওর সাথে একটা মেয়েও ছিল, সারা রাত ওরা একই রুমে ছিল। তনিমা একটু রাগে রাগি গলায় বলল, কি বলছো কি? আজ সেজেগুজে নিজের বিয়ের আশীর্বাদে এসেছে, আর কাল সারা রাত অন্য মেয়ের সাথে রাত কাটিয়েছে? ছি ছি ছি, রনিত এতটা নিচ। সৌভিক বলল, বৌদি একবার ওর মুখোশটা সবার সামনে খুলুক, তারপরে ওর কি হাল করব ও নিজেও জানে না। রঞ্জার মতন এত ভালো একটা মেয়েকে ও ঠকাচ্ছে, কিছুতেই আমি ওকে ছাড়বো না। তনিমা বলল, আর কিন্তু বেশি দিন হাতে নেই, তুমি রনিতের দিকে নজর রাখো। ওই মেয়েটার সাথে আবার ও নিশ্চয়ই দেখা করতে যাবে, তুমি ফটো বা ভিডিও তুলে রেখো, সেটাই যথেষ্ট হবে। আর রনিত এখন এখানেই আছে, আমি চোখে চোখে রাখছি ওকে। আর এসব জিনিসে মাথা গরম করে লাভ নেই, ঠান্ডা মাথায় সব কিছু করতে হবে আমাদের। এখন রাখি, বাড়িতে অনেক লোকজন আছে, কেউ শুনে নিলে অনেক প্রশ্ন করবে আবার। এই বলে তনিমা ফোনটা রেখে দিয়ে বাইরে চলে আসে। কিছুক্ষণ পর আশীর্বাদের অনুষ্ঠান শুরু হয়। এক এক করে রঞ্জাকে সবাই আশীর্বাদ করলো। আশীর্বাদের অনুষ্ঠান শেষ হতে হতে প্রায় তিনটে বাজে। কেউ কেউ খাওয়া দাওয়া সেরে ঘরে চলে গেছে, আর যারা বাড়ির আত্মীয় স্বজন ছিল তারা খেতে বসছে সবাই। রনিতের বাড়ির লোকেরা খাওয়া দাওয়া হয়ে গেলে ওরা নিজেদের ঘরের উদ্দেশ্যে রওনা দিল। তখন প্রায় সন্ধ্যা সাতটা। সবাই মিলে সোফাতে বসে ডাইনিং রুমে আড্ডা দিচ্ছে। রঞ্জার কি কি গিফট হয়েছে সেগুলো খুলে দেখছিল। তাতাই আর অভিজিৎ দুজনেই পাশাপাশি বসে উপরে কি করে তনিমাকে নিয়ে যায় সেসব আলোচনা করছিল। তনিমা রান্নাঘরে সবার জন্য চা বানাচ্ছে। কিছুক্ষণ পর সবার জন্য চা বানিয়ে ট্রেতে করে সাজিয়ে নিয়ে এসে টেবিলের উপর রেখে দিল। সবাই গল্প করতে করতে যে যার চায়ের কাপ নিজেরাই নিয়ে খেতে লাগলো। চা খাওয়া হয়ে গেলে অভিজিৎ চুপ করে ছাদে একাই উঠে গেল। ছাদে উঠে তাতাইকে মেসেজে বলল তনিমাকে নিয়ে যেতে। তাতাই তনিমার কাছে গিয়ে বলল, বৌদি এখানে খুব বোর হচ্ছি, ছাদে চলো না ঘুরে আসি। তনিমা বলল, সবাই গল্প করছে একসাথে, আর তুমি কি না বোর হচ্ছ? আচ্ছা অভিজিৎ কোথায়? তুমি ওর সাথেই চলে যাও না উপরে, এখন যেতে ইচ্ছে করছে না। তাতাই বলল, প্লিজ বৌদি চলো না, উপরে একা একা ছাদে কি করব। তনিমা বলল, আচ্ছা ঠিক আছে চলো। এই বলে ওরা দুজনে উপরে উঠল। তনিমা ছাদে গিয়ে অবাক হয়ে ছাদটার চারপাশটা ভালো করে দেখতে লাগলো। অন্ধকার ছাদে চারিদিকে বিভিন্ন ধরনের লাইট লাগানো, আর ঠিক ছাদের মাঝ বরাবর একটা টেবিল পাতা। টেবিলটা সাদা কাপড় দিয়ে ঢাকা, আর তার উপরে একটা ফুলদানি, তার মধ্যে কতগুলো গোলাপ রাখা, আর টেবিলের উপরে গোলাপের পাপড়ি দিয়ে লাভ করা। পায়ের কাছেও গাঁদা ফুল আর গোলাপ ফুলের পাপড়ি দিয়ে পুরো একটা রাস্তা বানানো। এগুলো দেখে ও খুবই অবাক হলো।
ও ফুলের মধ্য থেকে হেঁটে হেঁটে টেবিলের কাছে গেল আর গিয়ে তাতাইকে পিছনে ঘুরে ডাকতে গেল। দেখলো তাতাই তো পেছনেই নেই। এদিকে ওদিকে তাকিয়ে দেখলো কোথাও নেই। এই তাতাই হঠাৎ আবার কোথায় গেল? আর এখানে এসব কি? কেই বা সাজিয়েছে এত সুন্দর করে? তনিমা টেবিলের সামনে দাঁড়িয়ে ফুলগুলো হাত দিয়ে দেখতে লাগলো। দেখতে দেখতে হঠাৎ ওর চোখ পড়লো সামনে থেকে আসা অভিজিতের দিকে। অভিজিৎ একটা ব্ল্যাক কালারের শার্ট পরে তনিমার দিকেই এগিয়ে আসছে। তনিমা ওখানে অভিজিৎকে দেখে বলল, অভিজিৎ এসব কে করলো? ছাদে এত লাইট, এত ডেকোরেশন, কিছু কি স্পেশাল আছে? অভিজিৎ কিছু না বলে তনিমার সামনে দাঁড়িয়ে বলল, এগুলো আমি তোমার জন্য করেছি। তনিমা একটু অবাক হয়ে বলল, আমার জন্য করেছো? হঠাৎ এসব? ও মনে পড়েছে, আমি তোমাকে একবার বলেছিলাম যে ঘরটা কেমন শূন্য শূন্য লাগছে, ঘরে দুদিন ছাড়া ছাড়া পার্টি হলে ভালো হতো, আর তার জন্যই ছোট্ট করে ছাদের মধ্যে পার্টি সেলিব্রেট করার জন্য এসব অ্যারেঞ্জমেন্ট করেছো তো? অভিজিৎ তনিমার ঠোঁটের মধ্যে একটা আঙুল দিয়ে ওকে চুপ করালো। তনিমা অভিজিৎকে একভাবে দেখতে দেখতে বলল, কি হয়েছে অভিজিৎ? অভিজিৎ বলল, আজ শুধু আমি বলবো আর তুমি শুনবে। এই কথাগুলো বলার জন্য অনেক সাহস জোগাড় করেছি, প্লিজ আমাকে বলতে দাও। তনিমা বলল, ঠিক আছে, কি বলতে চাও বলো। অভিজিৎ বলল, তনিমা আমি তোমাকে। কি বন্ধুরা, অভিজিৎ কি শেষ পর্যন্ত তনিমাকে প্রপোজ করতে পারবে? কি মনে হয় আপনাদের কাছে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো আমি শারমিন আক্তার এখানে বিদায় নিচ্ছি। কথা হবে আগামী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, এই কামনায় আল্লাহ হাফেজ।